বৃহস্পতিবার শেয়ার বাজার খুলতেই শেয়ার মার্কেটে ধস নামে। সেন্সেক্সে 1% পতন হয়ে সূচক 83,000 পয়েন্টে পৌঁছয়। তবে সকাল সাড়ে 9টার পর বাজার কিছুটা পুনরুদ্ধার হয়, যেখানে বাজার খোলার আগে সেন্সেক্স 1264.2 পয়েন্ট কমেছিল, সেখানেই ব্যবধানে 550 পয়েন্ট পৌঁছয়। যুদ্ধ আবহে শেয়ার বাজারে ব্যাপক ধস, হো হো করে পতন সেন্সেক্স নিফটিতে। বৃহস্পতিবার সকালে শেয়ার বাজার খুলতেই ধস নামে সেন্সেক্সে। এক দেখায় 900 পয়েন্ট পতন হয় সেন্সেক্সের সূচকে। অন্যদিকে নিফটির সূচকেও 280 পয়েন্ট পতন হয়েছে। ইরান এবং ইসরায়েল যুদ্ধের জেরেই শেয়ার বাজারে এই পতন। যুদ্ধ পরিস্থিতিতে তেলের দামও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গান্ধী জয়ন্তীর জন্য গতকাল 2রা অক্টোবর বন্ধ ছিল শেয়ার বাজার। আজ বৃহস্পতিবার শেয়ার বাজার খুলতেই শেয়ার মার্কেটে ধস নামে। সেন্সেক্সে 1% পতন হয়ে সূচক 23,000 পয়েন্টে পৌঁছয়। তবে সকাল সাড়ে 9টায় পর বাজার কিছুটা পুনরুদ্ধার হয়, যেখানে বাজার খোলার আগে সেন্সেক্সে 1264.2 পয়েন্ট কমেছিল, সেখানে ব্যবধানে 550 পয়েন্ট পৌঁছয়। নিফটির 50-এর সূচক 231 পয়েন্ট পতন হয়ে 25,565 পয়েন্টে পৌঁছয়। অন্যদিকে Nifty small cap 100 ও নিফটি মিড ক্যাপ 100-র সূচক যথাক্রমে 0.79% ও 0.34% বৃদ্ধি হয়েছে। শেয়ার বাজারের এই ধসে বিনিয়োগকারীরা 6 কোটি 6 লক্ষ কোটি টাকা খুইয়েছেন। বিএসই তালিকাভুক্ত সংস্থাগুলির মূলধন যেখানে মঙ্গলবার 5.63 লক্ষ কোটি টাকা ছিল, তা আজ বাজার খুলতেই 4.69 লক্ষ কোটি টাকা পৌঁছয়।